সালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। হালাল কাকে বলে? হালাল অর্থ সিদ্ধ। ইসলাম ধর্মে যে সমস্ত কাজ করা, খাওয়া, পরিধান করা যায়, হালাল সাধারণত খাদ্যের ক্ষেত্রে ব্যবহৃত হয়। হারাম কাকে বলে? হারাম অর্থ নিষিদ্ধ। ইসলাম ধর্মে যে সমস্ত কাজ চিন্তা, খাওয়া, পরিধান করা যায় না, যেমন শুকুরের মাংস খাওয়া, পরের ক্ষতি চিন্তা করা, পুরুষের রেশমের কাপড় পরিধান করা, এগুলোকে বলা হয় হারাম। মমিন কাকে বলে? যে বা যারা কালেমা পাঠ করে, হৃদয় মনে আল্লাহ ও তার রসুলদের প্রতি বিশ্বাস এনেছেন, তাদেরকে বলা হয় মমিন। কাফের কাদের বলে? যারা আল্লাহ, নবী, ফেরেশতা ও ভাগ্যে অবিশ্বাস করে, তাদেরকে কাফের বলে। শিরক কাকে বলে? আল্লাহ ছাড়া অন্য কাউকে স্রষ্টা বা স্রষ্টার অংশ হিসাবে ভাবা, মানা, একে বলা হয় শিরক। মুশরিক কাকে বলে? আল্লাহর গুণের সঙ্গে কাউকে অংশী করলে তাকে মুশরিক বলে। মুনাফেক কাকে বলে? যে ব্যক্তি হৃদয় আর মুখে দুরকম, মুখে আল্লাহর নাম করে, হৃদয়ে অন্য ভাব পোষণ করে, এদেরকে মুনাফেক বলে। ফাসেক কাকে বলে? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নতকে স্থায়ীভাবে যে অমান্য করে, যেমন দাড়ি না রাখা। ইমানদার কাকে বলে? যারা আল্লাহতে বিশ্বাস রাখার সাথে সাথে রসুলদের উপর বিশ্বাস রাখে, তাদেরকে ইমানদার বলে। প্রকৃত ইমানদার মুসলমান কাদের বলে? যিনি হৃদয় ও মুখে আল্লাহকে বিশ্বাস করেন, তিনিই প্রকৃত মুসলমান। এটা মুসলমানিত্বের প্রথম পরিচয় বা ধাপ। কিন্তু সমস্ত নবী, সমস্ত কেতাব, সমস্ত ফেরেশতা, শেষ বিচারের দিন কিয়ামতের ও ভাগ্যের উপর যিনি বিশ্বাস রাখেন, তিনি প্রকৃত ইমানদার। ইমান কীভাবে চলে যেতে পারে? পীর, ঠাকুর, দেবতাকে রক্ষাকর্তা ভাবলে ইমান চলে যায়। ফরজ কাকে বলে? ফরজ অর্থ আবশ্যক কর্তব্য, যা মুসলমানদের পালন করতেই হবে। ফরজে আইন কাকে বলে? যা প্রতিটি জ্ঞান সম্পন্ন মানুষের জন্য আবশ্যক পালনীয়। ফরজে কেফায়া কাকে বলে? যে সমস্ত কাজ এলাকার কয়েকজন পালন করলেই হবে, যেমন জানাজার নামাজ। সুন্নাত কাকে বলে? যে কাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, করেছেন ও দেখে সমর্থন করেছে, যেমন জোহরের সুন্নত নামাজ। সুন্নতে মুআক্কাদা কাকে বলে? যা না করলে গুনাহ হয়, যেমন জোহরের চার রাকাত সুন্নত নামাজ। সুন্নতে গায়রে মুআক্কাদা বা সুন্নতে জায়েদা কাকে বলে? যে সমস্ত কাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো পালন করেছেন, যা পালন না করলে গুনাহ নেই। মুস্তাহাব কাকে বলে? যে কাজ করলে সওয়াব, না করলে গুনাহ নেই, যেমন অতিথি আপ্যায়ন। নফল কাকে বলে? যে কাজ করলে সওয়াব, না করলে দোষ নেই। গীবত কাকে বলে? কারোর পেছনে দোষ চর্চা করা, তাকে গীবত বলে। আহলে কেতাব কাদের বলা হয়? যাদের কাছে আল্লাহর কিতাব জবুর, তাওরাত, ইনজিল ও কোরআন এসেছে, তাদেরকে আহলে কেতাব বলা হয়।